Hello viewers, আশা করি সকলে ভালো আছেন। আজকের নাস্তা বাচ্চা থেকে বড় হোক বা ডায়াবেটিক রোগী থেকে যে কেউ, সবাই খেতে পারবেন। প্রোটিন আর আয়রন আছে আর টোটালি গ্লুটেন ফ্রি। কম তেলে পালং শাকের এই নাস্তা কম ঝামেলাতেই তৈরি করতে পারবেন। নমস্কার, আমি মৌ, আপনারা দেখছেন Mouer Sathe Ranna Banna। আজকের রেসিপিটি ভালো লাগলে লাইক দিয়ে শেয়ার করে দেবেন। প্রতিদিন নতুন নতুন রেসিপি সবার আগে পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটা অন করে রাখুন। 2 ইঞ্চি সাইজের আদা খুব মিহি করে কুচিয়ে নিতে হবে। 3টে কাঁচা লঙ্কার কুচি আছে, ঝাল পছন্দ না হলে টোটালি এটা স্কিপ করবেন। দুটো পেঁয়াজ ফাইনলি চপ করে নিয়েছি। এখানে পালং শাকের পাতাগুলোকে এইভাবে ফোল্ড করে নিতে হবে। তারপর খুব পাতলা করে আর ঝিরিঝিরি করে কাটতে হবে। একরকম লাচ্ছার মতন কেটে নিতে হবে। অবশ্যই এইভাবেই কাটবেন। এখানে পালং শাকের পাতাগুলো বেটে নিলে হবে না। এখানে এক আটি পালং শাকের অর্ধেক পরিমাণ নেওয়া হয়েছে। পালং শাক কুচিয়ে নেওয়ার পর এবার সামান্য ধনেপাতা কুচিয়ে নিতে হবে। মোটামুটি চায়ের কাপের মাপ করলে আধা কাপ মতন ধনেপাতা আছে। এবার একটা মিক্সিং বলে এই কুচানো পালং শাক আর কুচানো ধনেপাতা দিয়ে দিলাম। দিয়ে দিলাম কুচানো পেঁয়াজ, কুচানো কাঁচা লঙ্কা আর কুচানো আদা। আধা চামচ আস্ত জিরে দিয়ে দিলাম, আধা চামচ চিলি ফ্লেক্স দিলাম, আধা চামচ জোয়ান এইভাবে হাতে একটু রাব করে দিয়ে দিতে হবে। 1 চামচ জিরের গুঁড়ো দিলাম, সামান্য হলুদ গুঁড়ো দিলাম, আধা চামচ গরম মশলার গুঁড়ো দিলাম। স্বাদ মতন লবণ দিয়ে ভালো করে এই সব উপকরণ একসাথে মিশিয়ে নিতে হবে। আমি তাড়াহুড়োতে আমচুর পাউডারটা দিতে ভুলে গিয়েছিলাম, 1 চামচ আমচুর পাউডার দিয়ে দিলাম। এটা না থাকলে আপনারা চাট মশলা দিতে পারেন। এবার চায়ের কাপের মাপ করে 2 কাপ হবে আর পরিমাণে 200 গ্রাম বেসন দিয়ে দিলাম। আধা আটি পালং শাকের অনুসারে 200 গ্রাম বেসন যথেষ্ট, এতে 6টা প্যানকেক তৈরি হয়ে যাবে। আপনারা যদি এক আটি পালং শাক ব্যবহার করেন সেক্ষেত্রে 3.5 থেকে 4 কাপ মতন বেসন দেওয়ার চেষ্টা করবেন। এবার অল্প করে জল দিতে থাকবো আর মেশাতে থাকবো। প্রথমে 1 কাপ জল দিয়ে মেশালাম, এবার আরও 0.75 কাপ জল দিয়ে দিলাম। সুতরাং টোটাল প্রায় 2 কাপের কাছাকাছি জল লাগলো। একটা ঘন থকথকে ব্যাটার তৈরি করতে হবে। এবার এই ব্যাটার 10 মিনিটের জন্য ঢেকে সেট হতে দিলাম।
এই দেখুন ব্যাটার একদম সেট হয়ে গেছে। এবার ফ্রাইং প্যানে প্রথমে অয়েল ব্রাশ করে নিলাম। এক হাতা ব্যাটার দিয়ে সামান্য ছড়িয়ে দিলাম। মোটামুটি একটু গোলাকার করার চেষ্টা করবেন আর মোটা রাখার চেষ্টা করবেন, এতে ভাজতে সুবিধা হবে। সাইজটা এরকম ছোট থাকলেও কোনো অসুবিধা নেই। এবার আধা চামচ তেল ছড়িয়ে দিয়ে কম আঁচে ঢেকে রাখলাম, এতে ভিতরটাও কাঁচা থাকবে না। একদিকটা ভালো করে ভেজে গেলে উল্টে দিয়ে অপর দিকটাও ভেজে নিতে হবে। আমি আরেকটু আধা চামচ তেল ছড়িয়ে দিলাম। আবারও কম আঁচে ঢেকে একটু ভেজে নিতে হবে। এবার এটা সরিয়ে একটা প্লেটে রেখে দিলাম। আরেকটা ভেজে নেব। এখানে আমি প্রত্যেকটা প্যানকেক প্রায় 1 চামচ তেলে ভেজে নিচ্ছি। আপনারা চাইলে আরও কম তেলেও ভাজতে পারেন। মোটামুটি প্রতিটা প্যানকেক ভাজতে 3 মিনিট করে সময় নিল। এই ব্যাটার যদি বেঁচে যায় টেনশন করবেন না, ফ্রিজে 2-3 দিন পর্যন্ত এই ব্যাটার ভালো থাকবে, রেখে দেবেন। আমি এখানে ঘরে পাতা টক দইয়ের মধ্যে সামান্য বিট লবণ, পুদিনা পাতা, ধনে পাতার পেস্ট দিয়ে মিশিয়ে নিয়েছিলাম। এইভাবে পালং শাকের সাথে একটা দারুণ স্বাদের ডিপ তৈরি করতে পারেন। এছাড়াও টমেটো সসের সাথেও খেতে বেশ লাগে। তৈরি হয়ে গেল কম তেলে খুবই ঝটপট পালং শাক দিয়ে একটি টেস্টি নাস্তার রেসিপি। সকাল বিকালের নাস্তা হোক বা টিফিন, খুবই সহজে এটা বানাতে পারবেন। আর বাড়িতে বানালে আমাদের কমেন্ট করে জানাতে পারেন কেমন তৈরি হলো। আজকের রেসিপিটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।